আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে কথা বলবো ক্যালসিয়াম নিয়ে। ক্যালসিয়াম এবং ভিটামিন, প্রত্যেকটা মানুষেরই ভিটামিন এবং ক্যালসিয়াম প্রয়োজন। আমরা জানি না একটা মানুষের সর্বনিম্ন কত এমজি, কত গ্রাম ক্যালসিয়াম এবং কত গ্রাম ভিটামিনের প্রয়োজন। অতএব যার কারণে আমরা আমাদের শরীরের চাহিদা অনুযায়ী ক্যালসিয়ামের ঘাটতি এবং ভিটামিনের ঘাটতি আমরা চাহিদা পূরণ করতে পারি না, যার কারণে আমাদের একটা সময় দেখা যায় যে আমাদের মাজার হাড় ক্ষয় যায়, হাত পা চাপা চাপে ঝিম ঝিম এবং পা লেগে আসে, অবশ হয়ে যায়, এমনটা সমস্যা হয়। যাই হোক, আমরা কি আদৌ জানি যে আমাদের শরীরে কত গ্রাম সর্বনিম্ন আমাদের ক্যালসিয়াম এবং ভিটামিনের প্রয়োজন? আপনাদের আপনারা দোকানে গিয়ে, ফার্মেসির দোকানে গিয়ে বলেন যে ক্যালসিয়ামের ওষুধ দেন, ক্যালসিয়ামের ওষুধ দেন। আসলে ক্যালসিয়াম সম্পর্কে আমাদের জানা দরকার। এটি হচ্ছে ক্যালসিয়াম, এটি একটি এসকেপ কোম্পানির ostocal-d, এটা অনেকের পরিচিত। আচ্ছা, এটার মধ্যে কি কি আছে? এটার মধ্যে আছে হচ্ছে ক্যালসিয়াম পাঁচশো এমজি এবং ভিটামিন দুইশো এমজি, দুইশো এমজি। যাই হোক, দুইশো এমজি এবং ক্যালসিয়াম পাঁচশো এমজি, এটার মানে কি? আমাদের সর্বনিম্ন দেশ দেহে কমপক্ষে পাঁচশো এমজি ক্যালসিয়াম প্রয়োজন। আমরা কি আদৌ পূরণ করতে পারি? না। আচ্ছা, গেল। এখন এটার সাথে ভিটামিন আছে, ভিটামিন আছে দুইশো এমজি। তবে আমরা কি আদৌ ভিটামিন দুইশো এমজি প্রতিদিন আহ সেবন করি বা আমাদের ঘাটতি পূরণ করতে পারে? না। তাহলে আমাদের কি করতে হবে? আমরা শুধু ক্যালসিয়ামের ওষুধের উপরে নির্ভরশীল করব না, আমরা প্রতিনিয়ত আমাদের যে দৈনন্দিন খাবার, তরু তরকারি এবং ভাত, আমাদের প্রথমে বুঝতে হবে ফল, শাকসবজি, তরু তরকারি যে আমরা খাই প্রতিদিন, এটার এগুলোর মধ্যে কোনগুলোর মধ্যে বেশি ক্যালসিয়াম এবং ভিটামিন থাকে, সেই খাবারগুলো আমরা যদি প্রতিনিয়ত খাই তাহলে আমাদের দেহের যে ঘাটতি সেটা অপূরণ থাকবে না, পূরণ হয়ে যাবে, সমাধান পেয়ে দেবো। তারপরেও যদি আমরা আমাদের চাহিদা অনুযায়ী না খেতে পারি তখন আমরা ক্যালসিয়াম খাবো। এই অস্টোক্যালডিটা আপনার খাবার নিয়ম হচ্ছে, যদি খুব বেশি ক্যালসিয়ামের প্রয়োজন হয় সকালে একটা রাতে একটা আপনারা খেতে পারবেন, এবং এটা যদি একটা করে খান তাহলে সকাল অথবা দুপুরে খাবেন খাবারের পর, ঠিক আছে। এই ক্যালসিয়াম ওষুধটা খেলে অনেক সময় দেখা যায় অনেকের পেটে ফুলে যায়, গ্যাস হতে পারে, যার কারণে আপনারা গ্যাস্ট্রিকের ওষুধটা খাবার আগে খেয়ে নিতে পারেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এখনো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। কি জন্য সাবস্ক্রাইব করবেন? আমি আপনাদের সঠিক পরামর্শ, সঠিক ট্রিটমেন্ট, সঠিক সেবা এবং সঠিক মেডিসিন সম্পর্কে যে ধারণা দিয়ে থাকি এই জন্য আপনারা করবেন, এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যেন অন্যজন ভালো পরামর্শ পায় এবং ভালো মেডিসিন সম্পর্কে ধারণা নিতে পারে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।